আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব এই সিলভার কার্প মাছ, সিলভার কার্প মাছের খাদ্য কি হতে পারে, সিলভার কার্প মাছের আলাদা কোনো খাবার দেওয়ার দরকার হয় কিনা, বা এই মাছ চাষ করতে গেলে দ্রুততম সময়ে কেমন বড় করা যায়, এই মাছ কীভাবে চাষ করে লাভবান হওয়া যায় এবং খুব অল্প পুঁজিতে অল্প ইনভেস্টমেন্টে কীভাবে এই মাছ চাষ করে লাভবান হতে পারে সে সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, সিলভার কার্প মাছটা আমরা নর্মালি খাবারই দিতে চাই না, কারণ কি দেখি যে যেই খাবার দিতে যায় সেই খাবার খাই বড় হচ্ছে। আমাদের কাছে ধারণা যে সিলভার কার্প মাছের হয়তো খাবার নাই বা সিলভার কার্প মাছ হয়তো খাবার খায় না, কিন্তু সে খাবার না খায় কোনো মাছ বড় হয় না। তবে আমাদের পুকুরে যে খাবার দিতে যাচ্ছে সেই খাবারের পাশে দেখা যাচ্ছে কিন্তু ছোট ছোট ফাইটোপ্লাঙ্কটন বা ছোট ছোট উদ্ভিদ কণা জন্ম হয়। এই উদ্ভিদ কণাগুলো কিন্তু এই সিলভার কার্প মাছের বা asian carp মাছের কিন্তু খুব প্রিয় একটা খাবার, যার কারণে দেখা যাচ্ছে আমাদের কাছে মনে হচ্ছে যে কোনো খাবার ছাড়াই মাছ হয়তো বড় হচ্ছে। আবার অন্যদিকে মনে হয় যে আমরা খাবার না দিয়েও এই মাছের চাষ করতে পারতেছি, কি দরকার খাবার দেওয়ার। আসলে দেখেন, কোনো প্রাণী কিন্তু খাবার ছাড়া বড় হবে এটা কিন্তু সম্ভব নয়, খাবার অবশ্যই প্রয়োজন। তবে এক্ষেত্রে কোনো প্রাণীর হয়তো খাবার হয়তো আমরা স্বচক্ষে দেখতেছি, আর অনেক সময় দেখা যাচ্ছে অনেক প্রাণীর খাবার হয়তো আমরা স্বচক্ষে দেখতে পারতেছি না। ধরেন ছোট ছোট ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়ার খাবার কি সেটা আমরা হয়তো অনেকেই কিন্তু চিন্তাই করি না। আবার একটা পিপিলিকা, সেটার খাবার কি সেটা হয়তো অনেক সময় আমরা চিন্তা করি, অনেক সময় চিন্তা করি না, তাই না? এখন দেখা যাচ্ছে পিপিলিকা কি খাচ্ছে না খাচ্ছে সেটা আমাদের দেখার কনসার্ন না, কিন্তু আমরা যে পুকুরে মাছ চাষ করছি সেই পুকুরে ওই মাছের খাবার আছে কিনা বা ওই খাবার খাইয়ে বড় হচ্ছে কিনা সেটা আমাদের কিন্তু দেখা জরুরি, তাই না? তো এই জন্য বলবো যে এই সিলভার কার্প মাছের ক্ষেত্রে আপনি যদি চাষ করতেছেন, এই চাষের ক্ষেত্রে এই মাছের খাবার দেওয়াটা জরুরি। আর এই খাবার আপনি কিভাবে তৈরি করবেন সেই সম্পর্কে ইনশাআল্লাহ জানার চেষ্টা করবো। তবে এই মাছ কিভাবে খাবার খায় সে সম্পর্কে আমাদের আগে জানতে হবে। এই মাছ নর্মালি ফিল্টার করে খাবার খায়, অর্থাৎ বড় কোনো প্লাঙ্কটন, বড় কোনো খাবার কিন্তু তারা খায় না। ছোট ছোট সুজির মতো একদম ছোট ছোট কণার যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো তারা খেয়ে থাকে। অর্থাৎ আপনার পুকুরে যে প্লাঙ্কটনগুলো আছে সেই ফাইটোপ্লাঙ্কটন তার প্রিয় খাবার এবং সেগুলো খেয়েই বড় হয়। আর যদি যে প্লাঙ্কটনগুলো বড় হয়ে যায় সেগুলো কিন্তু আমরা দেখি কাতল মাছ কিন্তু খেয়ে থাকে। তো এখন আসেন যে এই সিলভার কার্প মাছের জন্য আমরা খাবার তৈরি করব। এখন এই খাবারটা আমরা দিব শুধুমাত্র সিলভার কার্প মাছ হিসাব করে, অন্য যে মাছ আছে সেই মাছের খাবার কিন্তু সচরাচর যা আছে সেটা কিন্তু চলতে থাকবে। অর্থাৎ ধরেন আপনার পুকুরে বাংলা মাছ চাষ করতেছেন, রুই, কাতল, মৃগেল, নিচের স্তরে দিচ্ছেন আপনার মৃগেল, মধ্যম স্তরে রুই মাছ দিচ্ছেন, উপরের স্তরে আপনি কি দিচ্ছেন কাতল মাছ দিচ্ছেন। এর সাথে আপনি 2 পিস বা 5 পিস করে আপনি শতাংশে কি দিচ্ছেন সিলভার কার্প মাছ দিচ্ছেন। অর্থাৎ উপরের স্তরে কাতল মাছের সাথে শেয়ার করে সে অবস্থান করতেছে। এই জায়গায় আপনি কি করতেছেন, এই সিলভার কার্প মাছের জন্য আলাদা করে খাবার আপনি দিবেন। তবে আপনার কাছে যদি চিন্তা হয় যে আমি যে কার্প জাতীয় মাছের খাবার দিই সেই খাবার দিয়ে সিলভার কার্প বড় হচ্ছে, সেক্ষেত্রে আপনি একটু ভুল আছেন। সেটা কি, আপনার মাছ বড় হচ্ছে ঠিক আছে, কিন্তু খাবারটা কম পাচ্ছে। এই কম পাওয়ার কারণে দেখা যাচ্ছে মাছের গ্রোথ একটু কম আসতে পারে। আমরা অনেক ক্ষেত্রে দেখি যে অনেক খামারি ভাইদের একটা কমপ্লেন আসে, ভাই মাছের সাইজ অনেক বড় হয়েছে ঠিক আছে, কিন্তু মাছের লেজের দিকে অনেক চিকন আর মাথাটা অনেক বড় বা মোটা। সেক্ষেত্রে এটার কি সমস্যা? এটার সমস্যা হলো অপুষ্টিতে ভুগছে। অর্থাৎ সিলভার কার্প মাছের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি থাকে। অর্থাৎ দেখা যায় মাছ এক হাত লম্বা হয়েছে কিন্তু মাছের ওজন সর্বোচ্চ 250 গ্রাম বা 300 গ্রাম হওয়া উচিত ছিল 1 কেজির আশেপাশে, কিন্তু হয়েছে 250 গ্রাম বা 300 গ্রাম। কারণ কি, তার লেজটা এত চিকন হয়ে আসছে, মাথা দিকে মাথা অনেক বড়। তো এখানে তার যে খাবারটা দরকার ছিল সেই খাবারটা পায় না, অপুষ্টিতে ভুগছে। সেই অপুষ্টিতে যাতে না ভুগে সেই জন্য আমরা কি করবো, এই মাছের জন্য একটা খাবার তৈরি করবো। আপনি যে কার্প জাতীয় মাছের খাবার দিবেন সেই খাবারটা অবশ্যই দিবেন, সেই খাবার খায় কার্প জাতীয় মাছ বড় হবে। পাশাপাশি যে খাবারটা পাবে সেই খাবারটা খায় বড় হচ্ছে, ঠিক আছে। এর জন্য এক্সট্রা বা বুস্টার খাবার বা এক্সট্রা খাবার যদি আমরা হিসাব করে দিই, সেই ক্ষেত্রে এই মাছের গ্রোথ আমরা ভালো একটা রেজাল্ট পাইতে পারি। সেই রেজাল্টটা কি হবে দেখেন, আমরা কি করবো, ভুট্টা দিব, চিটা গুড় দিব এবং খোল দিব। যখনই ভুট্টার কথা আসে তখনই আমাদের মাছের কথা আসে, কারণ কি মাছ এবং ভুট্টা দুইটা জিনিস একদম মানে ওতপ্রোতভাবে জড়িত। কারণ কি ভুট্টার স্মেল পাইলে মাছ ওই জায়গায় চলে আসে, আর ভুট্টাটা কিন্তু সরাসরি মাছ খাবার খায় না। তো আমরা কি করবো, এই তিনটা জিনিস দিয়ে আমরা লিকুইড খাবার বানিয়ে নিব। এই লিকুইড খাবার বানিয়ে নিলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই মাছের জন্য কিন্তু ভালো একটা খাবার তৈরি হবে। প্রথমে আগে হিসাব করি যে এই খাবারটা দেবো সেটা আসলে খাবার যোগ্য কিনা বা এই খাবারটা মাছের খাবার হিসেবে গ্রহণযোগ্য হইতে পারে কিনা। যেহেতু আমরা জানি যে এই ভুট্টাতে আমরা জানি কি 12%-এর আশেপাশে কি থাকে, প্রোটিন থাকে। চিটাগুড়ে মোটামুটি 3 থেকে 4%-এর মতো মনে হয় প্রোটিন থাকে। ধরেন 3 থেকে 4% আপনি প্রোটিন ধরলেন। তারপর দেখা যাচ্ছে খোল, খোলের ভিতরে দেখা যাচ্ছে কিন্তু সরিষা খোল, এই সরিষা খোলের ভিতরে 36% আমরা কিন্তু প্রোটিন পেয়ে থাকি। এখন দেখেন এই যে প্রোটিনগুলো, সেই প্রোটিন যেহেতু আছে তার মানে এই জায়গায় এটা খাবার হিসেবে দেওয়া যাচ্ছে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই এই জিনিসটা আমি কতটুক করে দিয়ে আমি মাছটার খাবার দিব এবং কি কিভাবে দিব, কখন দিব এবং কি এইটা দেওয়ার প্রয়োগ করার পরে কতদিন পর পর প্রয়োগ করতে হবে, তো সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। তো আপনার পুকুরে ধরেন 100 পিস সিলভার কার্প আছে, এই 100 পিস সিলভার কার্প, 100 piece silver carp মাছ মিলে আপনার ধরেন 100 কেজি, অর্থাৎ প্রতি পিস মাছ 1 কেজি করে ওজন, অর্থাৎ 100 পিস মাছ সমান 100 কেজি। এখন এই 100 কেজি মাছের জন্য আমি কি করব, এক্সট্রা খাবার পুকুরে দিব। এই খাবারটা কতটুক দিব, কিভাবে দিব সে সম্পর্কে জানতে পারবেন এবং কি কত বেলা দিবেন সেটাও আপনারা জানতে পারবেন। দেখেন এই 100 কেজি মাছের হিসাব করে আমি যদি খাবার তৈরি করি, সেক্ষেত্রে আমি প্রথমে যেটা করব, ভুট্টা আমি নিব মাত্র 1%। এই 100 কেজির 1% আমরা ভুট্টা দিব, তার মানে কি 1 কেজি আমরা কি দিলাম, ভুট্টা দিলাম। 0.5% আমরা কি দিব, চিটাগুড় দিব। চিটাগুড় তাহলে আমরা কত দিব, 500 গ্রাম আমরা চিটাগুড় দিলাম। এর পাশাপাশি কি করবো, যেহেতু আমরা জানি সরিষা খোলের ভিতরে প্রোটিন মাত্রা ভালো আছে, এই জায়গা থেকে দেখা যায় প্লাঙ্কটনও তৈরি হয় বেশি। আর সরিষা খোল যখন বেশি পচে যায় সেই জায়গায় কি হয়, ওই জায়গা থেকে শুধুমাত্র ফাইটোপ্লাঙ্কটন নয়, জুপ্লাঙ্কটন তৈরি হয়। আর জুপ্লাঙ্কটন যখন তৈরি হবে সেক্ষেত্রে দেখা যায় অন্যান্য যে মাছগুলো আছে তাদের জন্য কিন্তু খাবার তৈরি হচ্ছে। আর জুপ্লাঙ্কটন কিন্তু যে কোনো মাছ কিন্তু প্রিয় খাবার হিসেবে রিসিভ করে এবং কি এটা দ্রুততম খাবার হিসেবে খেয়ে বড় হতে পারে। তাই জন্য আমরা কি করবো, এই খোলটা আমাদের পুকুরে দিলে সমস্যা নাই। তাই জন্য আমরা কি করবো, 2% আমরা কি দেবো, সরিষা খোল দেবো। 2% সরিষা খোল মানে কি 2 কেজি। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখেন 1 কেজি দিলাম ভুট্টা, আধা কেজি দিলাম আমরা চিটাগুড়, আর 2 কেজি দিলাম আমরা কি সরিষা খোল। এই তিনটা জিনিস দিয়ে আমরা কি করব, খাবার তৈরি করে নেব। কিভাবে খাবার তৈরি করব? লিকুইড খাবার তৈরি করব। এই তিনটা জিনিস আমরা কি করব, একসাথে ভিজাবো, যতটুকু পানি লাগে সেক্ষেত্রে পানি দিয়ে লিকুইড বানাবো, একদম তরল করে বানিয়ে নিব, একদম মানে এটা পাতলা মিহি করে বানিয়ে নিব। যেহেতু আমরা জানি ভুট্টার গুঁড়া করে নিচ্ছি যখন, তার মানে এটা মিহি দানা হয়ে গেছে। সরিষা খোল যখন একদিন ভিজায় রাখে সেক্ষেত্রে দেখা যায় এর জায়গায় যে নির্যাসগুলো থাকে সেগুলো বের হয়ে যায়। যেহেতু আমরা জানি সরিষা খোলের ভিতরে এক ধরনের পদার্থ থাকে যা আমাদের মাছের গ্রোথ থামাই দিতে পারে, এই জন্য আমরা কি করি, সরিষা খোলটাকে আমরা ভিজিয়ে রাখি। তো আমরা একদিন ভিজিয়ে রাখলাম সরিষা খোল, এর সাথে আমরা ভুট্টা দিলাম আর চিটা গুড় দিলাম, দিয়ে আমরা কি করবো, এটাকে একটা মিশ্রণ তৈরি করে নেবো। সেটা আপনারা বলতে পারেন যে ভাই এই মিশ্রণটা আমি কতদিন ভিজিয়ে রাখবো? আপনি একদিনে ভিজিয়ে রাখতে পারেন, 5 ঘন্টা 6 ঘন্টা ভিজিয়ে রেখে আপনি কিন্তু পুকুরে দিতে পারেন। তবে আমি বলবো যদি আপনি সরিষাগুলো একদিন ভিজিয়ে রাখছেন, ওটা একদম লিকুইড হয়ে গেছে, ওর ভিতরে যতটুকু পানি দেওয়া লাগে সেইটা পানি দিলেন, দেওয়ার পাশাপাশি আপনি ভুট্টা এবং চিটাগুড় এই দুইটা আপনি মোটামুটি আরও 5 থেকে 6 ঘন্টা এই তিনটা জিনিস একসাথে মিশিয়ে 5 থেকে 6 ঘন্টা রেখে দিয়ে আপনি বিকালবেলা এই মিশ্রণটা আপনি পুকুরে দিয়ে দেবেন। অর্থাৎ একদম গরম আবহাওয়া না এরকম সময়, অর্থাৎ মানে অধিক পরিমাণ তাপমাত্রা আছে সেরকম না সময় দিয়ে আপনি হয়তো 3টার দিকে 4টার দিকে আপনার পুকুরে সম্পূর্ণ পুকুরে ছেড়ে দিতে পারেন। তার মানে আমরা বুঝলাম কি যে 100 পিস যে সিলভার কার্প ছিল, এই 100 পিস সিলভার কার্পের জন্য আমরা খাবার তৈরি করলাম। আর এই খাবারটা আমরা কি করলাম, 100 কেজি মাছরে ডিভাইড করে দিয়ে যাচ্ছি, অর্থাৎ অন্য কোনো মাছ না, কিন্তু সিলভার কার্প মাছ আমরা সাথী ফসল হিসেবে দিছি। এর পাশাপাশি আমাদের কার্প জাতীয় মাছ ছিল, বাংলা মাছ ছিল, বা আমরা এই জায়গায় তেলাপিয়া চাষ করতে পারি বা অন্য কোনো মাছ চাষ করতে, সেই মাছের পাশাপাশি আমরা সিলভার কার্প মাছ চাষ করছি, তার জন্য এক্সট্রা খাবার তৈরি করছি। এটা একটা লিকুইড খাবার তৈরি করছি, সেটা আমরা কি করতে পারি, একদিন পর পর আমরা পুকুরে দিতে পারি। যদি আমরা একদিন পর পর পুকুরে দিই সেক্ষেত্রে আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হবে। এখন বলা যাচ্ছে যে এই যে খোল দিচ্ছি তার মানে পুকুর মানে সবুজ হবে, এটা আমরা আশা করতে পারি। আবার ভুট্টা দিতেছি, এই ভুট্টা থেকে কি হয়, এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন তৈরি হয়। আর আমরা জানি চিটাগুড় সেটা কিন্তু পুকুরে যে কার্বনের যে রেশিওটা আছে সেটা বাড়াই দেয়, অন্যদিকে যাচ্ছে এই জায়গা থেকে আপনার পুকুরের যে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে সেই গ্যাস হওয়ার সম্ভাবনা থেকে কিন্তু বাঁচাই দিতে আছে। এই জন্য বলবো যে এই মিশ্রণ দিয়ে যদি আপনি খাবার তৈরি করে সিলভার কার্প মাছের যদি খাবার দিতে পারেন, অর্থাৎ এই খাবারটা এক্সট্রা খাবার হিসেবে যাচ্ছে, এটা কোনোভাবেই মেইন খাবার নয়, এটা হলো সিলভার কার্প মাছের জন্য খাবার। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি যদি ভুট্টাটাকে 2 দিন ভিজায় রাখলাম, খোলটাকে যদি 5 দিন ভিজায় রেখে দিলাম, সেক্ষেত্রে সমস্যা হবে কিনা? দেখেন খোল একটা উৎকৃষ্ট মানের খাবার, সেটা অন্যান্য মাছ সরাসরি খাবার এসে রিসিভ করবে, অবশ্যই খাবার দিয়েছেন যেহেতু অবশ্যই খাবার এসে রিসিভ করবে। পাশাপাশি খোলটা যখন যে খাবারটা খাইতে পারতেছে না, মাছ খাবার খাইতে পারতেছে না, সেই খোলটা কি হইতেছে, প্লাঙ্কটন তৈরি করতে সহায়তা করতেছে। এখন আপনি যদি খোলটা যদি 5 দিন 7 দিন করে ভিজায় রাখেন, সেক্ষেত্রে এই যে 36% যে প্রোটিন ছিল সেই 36% প্রোটিন হারাই ফেললেন, এই জায়গায় নাইট্রোজেনের সংশ্লেষ তৈরি হবে, এই জায়গায় আপনার পুকুরে গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হবে। কারণ কি খোলটা আপনি 5 দিন 7 দিন ভিজায় রেখে আপনার সার বানাই ফেললেন, কি দরকার? যেটা মাছের সরাসরি খাবার হিসেবে দিতে পারতেন সেটা আপনার খাবার হিসেবে না দিয়ে সেক্ষেত্রে আপনি কি করলেন, খোলটাকে গোবর বানাই ফেললেন, খোলটাকে আপনি সার বানাই ফেললেন, সেটা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। আপনি কি করুন, একদিন ভিজায় রেখে আপনি এই ফর্মুলায় খাবার তৈরি করে যদি আপনার খাবার দেন, ইনশাআল্লাহ আশা করি আপনার পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হবে। আর এই প্লাঙ্কটন আপনার মাছের জন্য অবশ্যই অবশ্যই উৎকৃষ্ট মানের খাবার, সেই খাবার খেয়ে দ্রুত সময়ে মাছ বড় হতে পারে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই এই যে এই জিনিসটা এটা না করে যদি আপনাদের কোম্পানির প্রোবায়োটিক ব্যবহার করি, সেক্ষেত্রে হ্যাঁ আপনারা আমাদের কোম্পানির প্রোবায়োটিক ব্যবহার করলে কিন্তু চিটাগুড় দিতেছেন আর প্রোবায়োটিক দিতেছেন, এতে করে কিন্তু পুকুরের পানিতে পর্যাপ্ত পরিমাণ প্লাঙ্কটন তৈরি হয়। এমনকি আমরা এরকমও দেখছি আমাদের বেশ কিছু খামারি ভাই যারা আমাদের প্রোবায়োটিক নিয়মিত নিয়ে থাকেন, প্রতি মাসে নিয়ে থাকেন, তারা আমাদের এরকম রিপোর্টও দিচ্ছেন যে ভাই আমরা 500 গ্রাম ওজনের সিলভার কার্প ছাড়ছিলাম, আপনি বিশ্বাস করবেন না 3 মাসে এই মাছ 2.5 কেজি ওজন হয়ে গেছে, 2 কেজি ওজন হয়ে গেছে। তার মানে গ্রোথ এই লেভেলে হইতে পারে। তবে এর মানে এই নয় যে এই আপনি খাবার দিতেছেন না, খাবার বন্ধ করে দেবেন, এমন নয়। আপনি অবশ্যই খাবার দিতে হবে। তার পাশাপাশি যখন প্রোবায়োটিকটা ব্যবহার করা হয় সেক্ষেত্রে আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনের পরিমাণটা বেড়ে যায়। আর ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটন যখন বেড়ে যাবে তখন অবশ্যই অবশ্যই মাছের একটা ভালো একটা গ্রোথ আপনি পাবেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি এই যে খাবারটা তৈরি করলাম, এই খাবারটা আমি সম্পূর্ণ পুকুরে ছিটাই দেবো কেন? না, আপনি যেহেতু সিলভার কার্প মাছের জন্য খাবার দিচ্ছেন সেক্ষেত্রে সম্পূর্ণ পুকুরে ছিটাই না দিয়ে আপনি কি করেন, 40% বা 50% পুকুরে আপনি দেন। অর্থাৎ আপনার পুকুরে যতটুকু জায়গা আছে তার হয়তো বা 3 ভাগের 1 ভাগ জায়গাতে আপনি কি করেন, এই খাবারটা আপনি ছিটাই দেন। এতে করে কি হবে, ওই জায়গাগুলোতে প্লাঙ্কটনের পরিমাণটা বেশি হবে আর ওই জায়গায় সিলভার কার্প কিন্তু বেশি চাপবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি যে 3 ভাগের 1 ভাগ জায়গায় দিলাম, এতে করে আমার পুকুরে সম্পূর্ণ জায়গাতে খাবার তৈরি হলো না। দেখেন অবশ্য অবশ্যই খাবার তৈরি হবে, কারণ আপনি তো খাবার বাড়তি খাবার দিতেছেন, ওই বাড়তি খাবারের কারণে পুকুরে খাবার তৈরি হবে না। আর পুকুরে পানি কি এক জায়গায় স্থির থাকে? পানি তো অবশ্যই এগুলো এক জায়গায় তার এক জায়গায় নড়াচড়া হতে যায়। তবে এটা যদি আপনি খাবার হিসেবে দিতেছেন, সেই খাবার হিসেবে যদি খাইতে পারে, এই জন্য আপনি 3 ভাগের 1 ভাগ জায়গাতে যদি দেন সেক্ষেত্রে দেখা যায় ওই জায়গাগুলোতে বেশি প্লাঙ্কটন তৈরি হবে, আর ওই জায়গাগুলোতে মাছ বেশি চাপবে, ওই জায়গাগুলোতে মাছ বেশি খাবার খাবে, আর খাবার খাওয়ার কারণে দেখা যাচ্ছে মাছের গ্রোথ ভালো আসবে। সম্পূর্ণ পুকুরে না দিয়ে আপনি 3 ভাগের 1 ভাগ জায়গাতে এই খাবারটা ছিটাই দিবেন। লাস্ট একটা প্রশ্ন, যদি আমি এইভাবে খাবার তৈরি করে না দেই বা পুকুরে প্রোবায়োটিক না দেই বা কোনো প্রকার আমি খাবার দিলাম না, এই ক্ষেত্রে কি হবে? সিলভার কার্প মাছ দেখা যাচ্ছে খাদ্য খুঁজবে, তখন খাদ্যের অভাবে সেই মাছটা অবশ্যই অপুষ্টিতে ভুগতে পারে। তার পাশাপাশি দেখা যায় কাতল মাছ সহ যদি উপরের স্তরে থাকে, সিলভার কার্প যদি উপরের স্তরে থাকে, তখন দেখা যায় প্লাঙ্কটনের অভাবে এই কাতল মাছ বা সিলভার কার্প মাছ এরা বড় বড় করে মুখ খুলে খুলে তারা খুঁজতে থাকে, খাবার খুঁজতে থাকে, খাবারের আশেপাশে ঘুরতে থাকে যে পুকুরে খাবার নাই। এখন আপনার পুকুরে খাবার আছে কিনা নাই সেটা আপনি বুঝবেন কিভাবে? জুপ্লাঙ্কটন পরীক্ষা করার জন্য আমরা বলে থাকি গ্লাস এবং কি গামছা, এই দুইটার মাধ্যমে পরীক্ষা করা যায়। পাশাপাশি আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন আছে কিনা সেটা বোঝার জন্য আপনি কি করবেন, আপনার হাতটা আপনি কি করবেন, এক হাত নিচে আপনার পুকুরের নিচে পানির নিচে দিয়ে দিবেন। যদি আপনার হাতের 5টা আঙ্গুল যদি আপনি স্পষ্ট দেখতে পান, তার মানে আপনার পুকুরে খাবার নাই। এই জায়গায় আপনি কি করবেন, অবশ্যই অবশ্যই এই ডোজগুলো করে নেবেন অথবা আপনার প্রোবায়োটিকের ডোজ করবেন। এখন কথা হলো যদি আপনার পুকুরে যদি খাবার থাকে পর্যাপ্ত, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার মাছ বড় হচ্ছে, কিন্তু অধিক পরিমাণ যদি ব্লুম হয়ে যায় সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে এই ডোজটা আপনি কমাই দেবেন, 7 দিন 10 দিন 15 দিন পর পর দিবেন। আর যদি ব্লুম যদি অতিরিক্ত হয়ে যায় সেক্ষেত্রে এই ডোজটা একদম বন্ধ রাখবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। অধিক পরিমাণ ডোজ করলে অবশ্যই সমস্যা হতে পারে। আর পুকুরে যদি আপনার পুকুরে অটোমেটিকলি যদি আপনার পানি সবুজ হইতে থাকে সেক্ষেত্রে আপনার হয়তো এই ডোজ কম কম করলেও হয়তো বা চলবে, অর্থাৎ 7 দিন 5 দিন পর পর ব্যবহার করলেও আশা করি চলবে। তার মানে আমরা বুঝলাম যে আপনার পুকুরে প্লাঙ্কটন আছে, মাছের গ্রোথ আছে, প্লাঙ্কটন নাই, মাছের গ্রোথ কম। এখন আপনার প্লাঙ্কটন নাই, বা জুপ্লাঙ্কনের পরিমাণ বেড়ে গেছে, ফাইটোপ্লাঙ্কনের পরিমাণ কমে গেছে, এটা বুঝবেন কিভাবে? বোঝার জন্য অবশ্যই আমাদের পদ্ধতি আছে। তার আগে আমরা একটা জিনিস জেনে নিব যে ফাইটোপ্লাঙ্কনের পরিমাণ কমে যাচ্ছে, জুপ্লাঙ্কনের পরিমাণ বাড়লো, এটা কারণ কি? কারণ হলো জুপ্লাঙ্কন কিন্তু ফাইটোপ্লাঙ্কটন খেয়ে বড় হয়, অর্থাৎ আপনার পুকুরে যে ফাইটোপ্লাঙ্কটন আছে তাকে খেয়ে বড় হচ্ছে কি জুপ্লাঙ্কটন, আর জুপ্লাঙ্কটন খেয়ে নিতেছে কি মাছ। তা এখন যদি ফাইটোপ্লাঙ্কটন পরিমাণ কমে যায়, তার মানে আপনার এই যে সিলভার কার্প সেও বিপদে পড়তেছে, অন্যদিকে অন্যান্য মাছ যারা আছে তারাও কিন্তু বিপদে পড়বে। এজন্য বলবো সঠিক পরিমাণ যাতে ফাইটোপ্লাঙ্কটন থাকে সেদিকে খেয়াল করা। আর জুপ্লাঙ্কনের পরিমাণ বেড়ে গেছে, এটা আপনি বুঝবেন কিভাবে? এটা বোঝার জন্য উপায় হলো কি, পুকুরের কোনার দিকে দেখবেন কালো এক ধরনের স্তর পড়ছে, সেটা ভয়ের কোনো কারণে সেটা না, ওই জায়গায় কি হচ্ছে জুপ্লাঙ্কটন ডিম পাড়ছে, আর এটা কিছুদিন ভিতর পরিস্ফুটিত হয়ে সম্পূর্ণ পুকুর সেটাই সরে যাবে। আর এটা কিন্তু খুব সুন্দর করে যে কোনো মাছ কিন্তু খেয়ে নেবে। এর পাশাপাশি আপনি বুঝবেন কিভাবে, পুকুরের পানি দেখা যাচ্ছে হালকা বাদামি টাইপের হবে, অর্থাৎ সবুজ ছিল, সবুজ থাকতে থাকতে বাদামি হচ্ছে, তার মানে কি জুপ্লাঙ্কনের পরিমাণ বেড়ে গেছে, ফাইটোপ্লাঙ্কনের পরিমাণ কমে যাচ্ছে। আবার যদি অধিক বাদামি হয়ে যায়, তার মানে আপনার পুকুরে দুইটারই অভাব আছে। এই জায়গায় আপনার অবশ্যই অবশ্যই ব্যবস্থা নিয়ে আপনাকে মাছ চাষ করতে হবে। আশা করি আপনি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।